এই যে জল হয়ে গেছে বাজারের ভেতরে, এই দেখো, তাকাও। কি মাছ কিনবো?
চিংড়ি আর রুই মাছ, অনেক মাছ,
হ্যাঁ, অনেক মাছ। রুই মাছ, রুই মাছ খাস না তো? রুই আর চিংড়ি। আচ্ছা ঠিক আছে। এই মাছ কিনতে ঢুকে গেছি বাজারে। এই দেখো জেঠু কোন মাছটা নেবে, দেখো কত মাছ, মাছ কাটছে সব দিকে। ওইটা কি মাছ? কাতলা মাছ। কি এইটা ভোলা, এটা এটা ইলিশ, এইটা কমপ্লিট। ঠিক আছে, কত মাছ দেখ।
সাড়ে তিন চার পাঁচ।
মাছ বাজারে ঢুকে গেছি মাছ কেনার জন্য। বড় বড় আট ট্যাংরা, বিশাল বড়, জ্যান্ত জ্যান্ত কাতলা আছে। জেঠু জেঠু সবাইকে হাত দেখিয়ে দাও, এইদিকে তাকিয়ে এরকম করে হাত দেখিয়ে দাও। একটা মাছ নে হাতে, কিছু আমি হাত ধুয়ে দেবো, কামড়ায় না মাছ, ধর ধর একটা মাছ লেজ ধরে তোল না, একটা তোল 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 তোল, কামড়াবে না, বকবে না, তোল। এই এই তো এইভাবে তোল, এইভাবে আমি তুলেছি, এই ধর ধর, ধরে রাখবি, শক্ত করে ধরবি, ছাড়বি না কিন্তু, বকবে কিন্তু ওই লোকটা। এদিকে তাকা, এদিকে তাকা, রেখে দাও, রেখে দাও, ওর মধ্যে রেখে দাও। হ্যাঁ।